দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন।
বসেন।
এই মুহূর্তে আমি আছি মেসাস মাতৃ ভান্ডার ঢাকা শ্যামবাজারে। তো আজকের বাজার দর সম্পর্কে আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো কি অবস্থা ভাইয়া আজকের বাজারে?
জি ভাই। এই ধরো পেঁয়াজ যেটা ওরা টাটকা কালকে নামছে, সবচেয়ে দিন ভালো, সেগুলো বেচলাম আমরা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
হ্যাঁ, যারা তিন চার দিন আগের মাল আছে ওগুলো আমরা তেতাল্লিশ চুয়াল্লিশ বিয়াল্লিশ এইভাবে বিক্রি করলাম।
হুম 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 এরকমের
আর রাজশাহীর সবচেয়ে ভালো মালটা বিক্রি করলাম আমরা সাতচল্লিশ আটচল্লিশ, বাজার একটু বাড়তি এর দিকে, এক দুই টাকা বাড়তি।
সাতচল্লিশ আটচল্লিশ, হুম একটু বাড়ছে। কোয়ালিটি ভালো তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, সব ভালো ভালো মাল।
হুম, আপনাদের এখানে সব বাছাইকৃত কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে।
হ্যাঁ, আমাদের সব ধরনের মাল আছে, হান্ড্রেড পার্সেন্ট সব ধরনের মাল আছে।
তো বাংলাদেশের যে যেখান থেকে আসবে তো মাতৃভান্ডারে আসতে হবে, মাতৃভান্ডারে।
জি, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, একবার আসলে আসতে হবে, আল্লাহ রহমত।
তো আমাদের চ্যানেল থেকে আসলে একটু
একটু সেভ করি অবশ্যই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটু করেন, অবশ্যই করবেন, ঠিক আছে? তো যারা যারা দর্শক বন্ধুরা দেখতেছেন সারা বাংলাদেশ থেকে শ্যামবাজার আসলে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, শহীদ ভাই, ঠিক আছে?
জি
তো ফোন নম্বর অবশ্যই আমরা দিয়ে দেবো। তো আমরা কর্নার থেকে দেখি কেমন দাম আজকে।
ঠিক আছে, ঠিক আছে।
তো এই এইটা কত করে এগুলো?
এটা পাবনার পেঁয়াজ, এটা আপনার তেতাল্লিশ তেতাল্লিশ টাকা কেজি।
হুম, তেতাল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ টাকা।
জি জি জি।
এরপর এইটা কত করে?
এটা আপনার ফরিদপুরের বেস্ট কোয়ালিটি, এটা আপনার দাম পুরো মানে বেস্টের পরেরটা আর কি, এটার দাম হলো বেচলাম পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা।
জি জি জি।
এরপর এইটা
এটাও আপনার পাবনার এক সাইডে এটা বিক্রি হয় না, এগুলো তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি হবে।
তেতাল্লিশ বিয়াল্লিশ করে।
হ্যাঁ, আর এই মালটা বেস্ট কোয়ালিটি, এটা আমরা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করলাম।
আচ্ছা, এইটা বিক্রি করছেন পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পঁয়তাল্লিশ এইভাবে বিক্রি করলাম।
হুম হুম এরকমের।
জি জি জি। হ্যাঁ, এগুলো না আপনার এই কোয়ালিটি আপনার মনে করেন আপনার চুয়াল্লিশ, এই কোয়ালিটি বিয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ।
এরপরে এইটা কত করে? বিয়াল্লিশ তেতাল্লিশ।
জি হ্যাঁ, একচল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, এখানে যা আছে ওই একচল্লিশ বিয়াল্লিশ এইভাবে।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা, এটা বিক্রি করলাম আটচল্লিশ টাকা কেজি।
এইটা আটচল্লিশ, এটা বাছাই কিন্তু একবারে।
জি জি জি, একবারে বাসাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট একান্ন কেজির বস্তা মাল, খুব সুন্দর মাল, অনেক হান্ড্রেড পার্সেন্ট একবারে নেই নাই।
হুম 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 অনেক ভালো হবে। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে যে অবস্থা, বিক্রি কি একটু বাড়ছে আগের চেয়ে?
ধরেন মালটা যদি একটু মার্কেটে কম আসে, একবার একটু বেশি আসে, আমার একটু কেনা বেচা আজকে ভালোই আছে আল্লাহর রহমতে।
একটু ভালো আছে আগের।
আমার সব দিন কি আছে, তারপর আজকেও আছে, সব দিন কি আছে আল্লাহর রহমতে,
হুম হুম আপনাদের এখানে অবশ্যই পাইকাররা আসবেই।
হান্ড্রেড পার্সেন্ট আসলে কম বেশি আছে আমাদের কেনা বেচা।
আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে সর্বনিম্ন কত বাজার?
সর্বনিম্ন চল্লিশ টাকা, ধরেন পাঁচ সাত দিন আগের মাল যেগুলো আছে একটু নিয়ম কোয়ালিটি চাপা।
হুম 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 চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে।
জি জি,
আর উপরে হচ্ছে আটচল্লিশ টাকাও আছে।
ওটা আটচল্লিশ টাকাও আছে।
এই যে এই মালটা শুধু আছে আটচল্লিশ টাকা, এইটা আটচল্লিশ টাকা।
হ্যাঁ, এই মালটা শুধু আছে আটচল্লিশ টাকা।
এটা পাবনার মোটাটা একবারে।
জি জি, এই যে দেখেন না, এটা ফরিদপুরের বেস্ট কোয়ালিটি, একবারে মোটাটা।
আচ্ছা, ফরিদপুরের সবচেয়ে ভালোটা এইটা,
হ্যাঁ, মোটা। আবার এগুলো তেতাল্লিশ বিয়াল্লিশ।
এটা তেতাল্লিশ বিয়াল্লিশ টাকা।
জি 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 জি,
হুম হুম এই অবস্থা। কথা বললে বলেন, একটু সমস্যা নেই।
সমস্যা নেই।
বলেন, কথা বলেন।
উনি না নিক, একদম পাঁচচল্লিশ। হ্যাঁ, আর ওটা তুমি না নাও, তুমি এই জায়গার থেকে মাল নাও একদম বিয়াল্লিশ। এসব মাল গ্যারান্টি আছে, তুমি ও দামে মাল বেচতে পারবে না, এনতে লাও তুমি।
মানে এটা পাঁচটা পারলাম দেবো।
হেনতে দেবো, দেন হেনতে দেন।
হুম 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 আনতে লাও।
হ্যাঁ, পাঁচটা পারলাম দেবো। আমি কম মজালে আমার না তুমি তো কেমনে আমি কেমনে নেবো?
আরে ভাই আটচল্লিশ টাকা আমি বেচলাম, আমি পাঁচচল্লিশটা বেচবো কেন? আমার কি ঠেকা বললাম আমি এত নাকি? আমি আটচল্লিশ টাকা সলিতে মাল বেচলাম, আমি পাঁচচল্লিশ বেচবো এখন কিছুর জন্য?
লোশনটা দুইটা দিবেন কত?
এক কত তুমি কও?
এই যে তিনটা দেন।
আমি তো পাঁচশো এটা বাহাত্তর দেওয়া রয়েছেন।
বাহাত্তর টাকা দাম চলবো তোমারে। এই যে পাঁচটা রসুন আছে দেখো, দেখলেন ওই রসুন রসুন এনে আছে পাঁচটা, দাম পড়বো বাহাত্তর টাকা কেজি। মাল খারাপ হলে ঘুরে নিয়ে দিবে। আমি দেখো যাও, এটা দাম দর করো না, দাম দর করলে করো।
হুম, এইটা কত বিক্রি করবেন ভাইয়া?
এটা বিয়াল্লিশ টাকা বিক্রি করলাম।
ভাইয়া আসছেন কোথা থেকে?
আমি এসেছি মান্ডা থেকে।
মান্ডা থেকে।
হ্যাঁ, মুগদা মান্ডা থেকে।
ওখানে কি আপনার খুচরা দোকান?
হ্যাঁ, খুচরা দোকান।
খুচরা কি আপনার দোকান আছে না ফুডে বিক্রি করেন?
ফুটে
ফুডে বিক্রি করেন। দৈনিক কত বস্তা চলে?
দৈনিক দুই বস্তা, দুই বস্তা।
দুই বস্তা। দুই বস্তায় ধরেন আছে একশো পঞ্চাশ কেজি এরকমের।
হ্যাঁ, এরকমই।
জি জি,
হ্যাঁ,
তো আপনারা এখান থেকে নেন কত করে?
এই যে এখন বিয়াল্লিশ টাকা করে নিয়ে গেতেছি,
তা আপনারা তো বিক্রি করেন পঞ্চান্ন টাকা, বেশি না একটু?
পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চাশ আর পঞ্চান্ন এরকম।
আবার গতকালকে দেখলাম কিছু জায়গাতে ষাট টাকাও বিক্রি করে, এটা কি ভালোটা?
না না, ওইটা মনে হয় ভালো, ভালো মানের পেজ যেটা, ওইটা আমার কোনো ষাট টাকা করে বিক্রি করে।
তো এখান থেকে যেটা বিয়াল্লিশ টাকা আপনাদের কেনা পড়ে, ওইটা আপনাদের পঁয়তাল্লিশ পড়ে সর্বোচ্চ।
হ্যাঁ, গাড়ি ভাড়া নিয়ে, হ্যাঁ গাড়ি ভাড়া নিয়ে পঁয়তাল্লিশ টাকা পড়ে। যদি পাঁচ টাকা দশ টাকা লাভ না করি তাহলে কিভাবে?
না অবশ্যই তা তো করবেনই, কিন্তু দেখা গেছে আপনার পঞ্চান্ন টাকা বিক্রি করলেও দশ টাকা করে লাভ থাকে, দশ টাকা করে থাকে।
দশ টাকা করে থাকে। হ্যাঁ হ্যাঁ, এইটাই
আপনার দেড়শো কেজি বিক্রি করলে পনেরোশো টাকা লাভ হয়। পুঁজি কত যাচ্ছে এখানে?
পনেরোশো টাকা থাকে। এখানে পুঁজি গেছে আপনি বিয়াল্লিশ টাকা করে কেজি পড়লে হলো পুঁজি যা আসে তাই।
বস্তা কত আসে দাম ভাইয়া?
এই এক বস্তা ধরেন ছত্রিশ সাঁত্রিশশো টাকা এক বস্তা, দুই বস্তা সাত হাজার সাড়ে সাত হাজার টাকা।
মানে আচ্ছা, তো তো একটা আমাদের দর্শকরা একটা মেসেজ পেলো যে আসলে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা নাকি না সাত হাজার, সাত থেকে আট হাজার টাকার পুঁজি দিয়ে দৈনিক বারোশো টাকা।
হ্যাঁ না সাত হাজার টাকা। হ্যাঁ না দৈনিক হয় না, এটা পঞ্চান্ন টাকা বিক্রি হয় কিছু, আবার পঞ্চাশ টাকা কিছু বিক্রি হয়, দুই সাইজ করে ফেলা আর পঞ্চান্ন টাকা ধরেন এই তিনটে মাল নিবো, তিনটে মালের থেকে এক বস্তা বেচবো পঞ্চান্ন, আর যেগুলো আছে সব পঞ্চাশ টাকা।
হুম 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 আবার তো ঘাটতি আছে, ঘাটতি আছে, ওই ছয় টাকা সাত টাকার বেশি, এর বেশি হয় না।
এই হ্যাঁ ঘাটে তো হান্ড্রেড পার্সেন্ট কাঁচামাল তো আছে, ওই পাঁচ টাকা ছয় টাকা এইরকম। হ্যাঁ আবার তিন টাকা চার টাকা দুই টাকাও, আবার যারা পাইকারি আমার কাছে নেয় তারা আট আনা এক টাকা লাভে আরেকজনের কাছে বেচে দিব।
হুম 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 তো এই যে যারা খুচরা ভাইয়া বিক্রি করে, আপনাদের এখানে অনেক ছোট ব্যবসায়ীরাও আসে, তো দশ হাজার টাকার ভিতরে শুরু করলে মাসে বিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারে।
হ্যাঁ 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 ইনকাম করতে পারে হান্ড্রেড পার্সেন্ট যদি, হ্যাঁ যদি ঠিক মতন মানে লাইনে পড়ে, বাজারে মুখে পড়ে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট পারবো, খুব ভালো পারবো।
তাই? হ্যাঁ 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 একটু ভালো জায়গায় নিতে হবে, তাদের তো জায়গাও বেশি লাগে না, ছোট একটু দিয়া করলে হয়।
হ্যাঁ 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 যদি হ্যাঁ ছোট জায়গা আল্লাহর রহমতে হয় ওদের, ওই দেখা যায় বিশ হাজার টাকা।
দুই বস্তা নিয়ে বিক্রি করলে দেখা গেছে ষাট টাকা করে লাভ করলেও আপনার দেড়শো কেজি, সাত দেড়শো কত হয়, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার।
হ্যাঁ ধরেন আপনার এক হাজার টাকা, আটশো, এক হাজার, এর ভিতরে আদা নিব, রসুন নিব, এটা ওটা দিয়ে ওদের আল্লাহর রহমতে বিশ ত্রিশ হাজার থাকে, চল্লিশ হাজার থাকে, বুঝছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো তাহলে। এই হচ্ছে অবস্থা।
কষ্ট করে। জি জি।
তো এখন আমের সিজনের কারণে কি আপনাদের এখানে একটু কম আসতেছে?
কি
ছোট আমে, আমের যেহেতু সিজন,
আমের সিজন আসলে আমাদের একটু মন্দাটা হবেই, যেহেতু একশোটা ফের ফেরিওয়ালা কাস্টমার যদি থাকে, তার ভিতর মনে করেন ষাটটা চলে যাবো পেঁয়াজে আর চল্লিশটা চলে যাবো আমে।
হুম আমে যায়, কারণ আম পাঁচ সাত কেজি তিন কেজি একসাথে নেয়।
জি জি, হ্যাঁ একসাথে নেয়।
আর
তারপরে ওই আমের একটা সিজনই লাভ, যে কোনো ব্যবসাটা সিজনই আছে, সিজনই লাভ।
হুম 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 হুম
ওই লাভটা মনে করেন ওরা দেখা যায় যে তরমুজ এরকম, আম, কাঁঠাল এরকম ওরা যা করে ওরা এইভাবেই করে আর কি, এই সিজনে এই করে যে সময় যেটা চলে সেই হিসাবে মনে করেন আমটা বেশি ওরা কেনে, বেশি খায় ওরা।
হুম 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 সিজনালি করে, হ্যাঁ, যে যে সময় যেটা চলে। হুম হুম তো ভাইয়া চলে বেশি। হুম হুম তো ভাইয়া বর্তমানে যে বাজার আছে এখন, এই বাজারে কি আসলে কৃষকদের জন্য কি ভালো?
না, কৃষকদের জন্য দুই হাজার টাকার নিচে হলে আর ভালো হবে না।
মন না মন
হ্যাঁ, দুই হাজার একুশশো বাইশশো টাকা হলে পরে মোটামুটি কৃষকটা একটু বাঁচতে থাকতো আর কি, বিক্রি হলে কৃষকদের জন্য।
মানে পঞ্চান্ন টাকা আপনাদের এখানে বিক্রি হইলে কৃষকদের জন্য ভালো হবে।
কিন্তু বেশি আবার দরকার নাই, বেশি হলে তো আবার ক্ষতি, দেশের জন্য ক্ষতি, সবাই যারা কিনবে কিনবে তাদের জন্য তো ক্ষতি।
হুম হুম বেশি হইলে তো বেশি হইলে তো আবার বেশি ক্ষতি। আচ্ছা আচ্ছা। হুম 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 তো ঈদের পরের থেকে এখন একটু উন্নতির দিকে আপনাদের পাইকারি বাজারগুলো আগের চেয়ে বিক্রি বাড়তেছে আস্তে আস্তে, সামনে হয়তো আরো বাড়বে।
হয় একটু বাজার বেশি টাকা, জি
তো রাখি ব্যবসায়ীদের তো লস হচ্ছে মনে হয় এখন,
বাড়তে পারে। কিছু কিছু লস, কিছু কিছু লস তা কিছু কিছু চালান এইরকম আছে।
যারা আগে কিনছে তাদের জন্য ভালো
হ্যাঁ, তাদের জন্য চালান, তার লাস্টে যারা কিনছে তাদের জন্য লস।
লস। হুম হুম শেষে যারা কিনছে তাদের তো অনেক খরচ পড়ছে।
জি জি জি
আচ্ছা, তো আপনাদের এখানে মোটামুটি ভালো পেঁয়াজি আসে, আমদানিও মনে হয় বেশি আছে আজকে, আমদানি বেশি আছে।
আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
তো আপনাদের দোকানের নাম হচ্ছে মেসার্স মাতৃভান্ডার, ঢাকা শ্যামবাজার।
জাকাত Shyambazar zero one seven double one one three six double eight nine.
তো ভাইয়ার ফোন নাম্বারটা একটু বইলা দেন আস্তে আস্তে। হুম ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালাম।